ওই যে পিছনে সাবান দেয়া যা।
হ্যাঁ সাবান দেওয়া গেলে তোমার দেওয়া লাগবে না, আমি নিজে মারি দিয়ে শৈল মাছি, সাবান আমি ঘষি না। ধরো সাইডে দিয়ে মাছ।
জুতা তো দেখা যায় চাচা পুরাটা ছিঁড়ে গেছে, তাহলে ফালাইয়া দেন।
ধরো মিয়া, এই জুতা ফালাই দেবো না, এই জুতা সেলাই করে আমি আর 2-3 বছর পরে আনবো। রে সাবানটা দিলি তো শেষ হয়ে যাবো গা, এত দিনের সাবান। দেবো না, দেখ রাইখা দিয়ে হাতে যেটুক পড়ছে একটুকি খালি দিয়া লাইক। কি রোদ পড়ছে রে, একটু গোসল দিয়ে গা, কাম করতে করতে জীবনটা তেনা তেনা করে দিলাম। একটু রেস্ট নেই না, কাম করি খালি, একটু গোসল দিয়াই। হ্যাঁ সাবানের অবস্থা গা, আমার বিয়ের সময় সাবানটা কিনছি, এখন সাবান ঘষা বলাবান সব শেষ করছে, আমি সাবানটা দেই না। হ্যাঁ দেই এটা, I high I high রে সর্বনাশটা, সারে সর্বনাশ। 2 দিন হয়েছে ফুলাটা বিয়া করাইছি, ফুলার বিয়ের মধ্যে সাবানটা কিনছি, এখনই সাবানটা শেষ করছে। আইজা বাইতে খালি যা লই, ওই ফোলা ফান্ডে শাসন করে না, ফোলা ফান্ডে উল্টা পাল্টা সাবান ঘষা শেষ করে। ওরে বাবা রে বাবা, মানজাটা মনে ভাঙছে রে দেহি। I high high রে কি সর্বনাশ হইল রে। হ্যাঁ 100 টাকা দিয়ে জুতাটা কিনলাম, মাত্র 2টা বছর হইলে এমনি জুতাটা আমার ছিল। হ্যাঁ দেখা লই লই সেলাই করে আরো 2-3 বছর পরা যাইব। বাড়ি যা লই গোসলটা দিয়া খালি যাই, এরপরে সাবানের ইয়ালুমুনি।
ইব্রাহিম চাচা আইতাছে, এর লগে একটু মজা লই। চাচা কই যাইতাছেন?
যা তো গোসল দিমু বাবা।
জুতা থাকবো পায়ে, জুতা ভূগোল তলে কে?
আরে বাবা জুতার কথা আর কইও না, এন্দা আইবার সময় পইরা আমার জুতাটি ছিঁড়া দেহ শেষ।
জুতা তো দেখা যায় চাচা পুরাটা ছিঁড়ে গেছে, তাহলে ফালাইয়া দেন।
ধরো মিয়া, এই জুতা ফালাই দিব না, এই জুতা সেলাই করে আমি আরো 2-3 বছর পরে আনবো। এই জুতা ফালাই দিলে হইব?
চাচা এত রাগ হন কি লাগে, আমি কি খারাপ কিছু কইছি?
তাহলে আগে মানে আমি জুতা ফালাই দিলে কি তুমি আরো নতুন এক জোড়া কিনে দিবা নাকি? আমার জুতা তাহলে আবার ফালাইবার কাউকে?
আমি কিনে দিব কি লাগে? আরে শালা কিপটার কিপটা, জন্মের কিপটা মানো। পোলা ভান্ডি বড় হয়েছে, বিয়া শাদি করাইছে, ও একটু ভালো হইব, আরো কিপটা আমি বেশি করে।
আমার লগে মস্করা করস? হ্যাঁ তোর সে বড় তো আমার ফুলাই আছে, তুই আমার লগে মস্করা করস? তোমার ফাইন কি অসুখ হয়েছে, খালি তোর বাপের কাছে বিচার দিয়ে যা লই। আরে জুতাটি ধুয়ে লই রে, জুতাটি আমার ছিঁড়া, কি সর্বনাশটা হইলো রে। যদি শুকক জুতাটি। হ্যাঁ 2টা বছর হইলো জুতাটি কিনলাম, মাত্র 100 টাকা দিয়ে জুতা কিনা, এই জুতা আমার এমনই ছিঁড়ছে পরে। সংসার আমার দিন দিন ডাউন হয়ে যেতেছে। কি গরমটা পড়ছে, পানি খুব আরাম লাগে, সাবান দিয়ে লই। রে সাবানটা দিলি তো শেষ হয়ে যাবো গা। এত এই সাবান কি ওনার পাওয়া যাবো? এ আগের সাবান, এতদিনের সাবান দেবো না, দেখ রাইখা দিয়ে হাতে যেটুক পড়ছে একটুকি খালি দিয়া লাইক লাগলে মাটি দিয়ে গোসাম। আগের মানুষে মাটি দিয়া ঘষা ঘষা ছোটবেলা আমরা কত গোসল করছি, বুঝলে ময়লা সব গেছে গা। আর এখনকার ডিজিটাল যুগে খালি কয় সাবান কিনো সাবান কিনো, সাবান কিনতে কিনতে সংসার ডাউন করে লাগছে আমার।
ও বাবা,
চাচা সাবান আনছুন?
হ্যাঁ সাবান আনছি না তো।
চাচা এই যে দেখা যায় সাবানটা, আমি ওই পারে থেকে দেখে এই পারে আইছি, সাবান দিতাম শরীর।
আরে না, কি সাবান নাই, সাবান দিতে আর কাম পাইছে না কইছে না। আমি নিজে মারি দিয়া শরীর মাছতাছি।
ওই যে পিছনে সাবান দেখা যা।
হ্যাঁ সাবান দেওয়া গেলে তোমার দেওয়া লাগবো না, আমি নিজে মারি দিয়া শরীর মাছি, সাবান আমি ঘষি না। ধরো সাইডে দিয়ে মাঝো যাও, সাবান কিনে লাও, নাইলে দিয়ে মাঝো। সাবান দিব তোমার, আর কাম পাইছে না কইছে না। সাবান কিনতে পয়সা লাগে, পয়সা পয়সা দিয়ে কিনুন লাগে সাবান।
আহারে কি কিপটার কিপটা রে। চাচা মাড়ি দেখিয়া শরীর মধ্যে যা
মুদ্রা না তুমি দেখো না, আমি দিতে আসি।
তার কিপটে দেখছি, এরকম কিপটা বাহার জীবনে দেখি নাকি আমি।
বন্যের হুতে কয় কিরে, আমি বলে কিপটা, আমার কিপটা কইছে।